নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ডেলি রান্না ব্লগ। ডেলি রান্না ব্লগ থেকে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আমার একটি কলা গাছে কলা পেকেছে, তো এখন কলা গাছটি কেটে কলার ছড়াটা নামিয়ে নিব। এখন কলা গাছটি কেটে কলা গাছের আলিয়াটি নিয়ে নিব। এটিকে আমরা আলিয়া বলে থাকি, কার কার অঞ্চলে কি বলে প্লিজ কমেন্টে জানাবেন। কলার আলিয়া নেওয়া হয়ে গেছে। আজকে কলার আলিয়া দিয়ে রেসিপি করে দেখাবো। তো আমি কলার গাছের আলিয়াটি কেটে দেখা দিচ্ছি আপনাদের। আজকে রান্না করে দেখাবো সরষে বাটা দিয়ে আলিয়ার চচ্চড়ি। এই রেসিপিটি আমার পরিবারের সবাই পছন্দ করে। আমার কাটা হয়ে গেছে, সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন পানিতে সিদ্ধ করে নিব। গরম পানি বসিয়ে দিলাম। গরম পানিতে কলার আলিয়াগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কিছু সর্ষে বেটে নিব। কলার আলিয়াতে একটু হলুদ দিয়ে দিলাম। আলিয়া সিদ্ধ হয়ে গেছে। আমি গরম পানি ফেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিগুলো বের করে নিব। এখন কড়াইতে তেল দিয়ে কিছু শুকনো মরিচ ভেজে নিব।
সবগুলো এখন আমি গুছিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে সবগুলো আমি মাখিয়ে নেব। কলার আলিয়াতে সরষে বাটা দিয়ে দিলাম। তবে ভাজা শুকনো মরিচে আমি পরিমাণ মতো লবণ দিয়ে সেগুলোকে গুঁড়ো করে নিব। মরিচের গুঁড়োগুলো আমি আলিয়াতে দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে সবগুলো ভালোভাবে মেখে নিব। আপনারা লবণটা একটু চেক করে নেবেন, কম বেশি হলে পরে দিয়ে দিবেন। কড়াইতে তেল দিয়ে দিলাম, রসুন থেতো করে দিয়ে দিয়েছি। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এখন মাখানো আলিয়াগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। আলিয়াতে যদি এক্সট্রা পানি থেকেও থাকে সেগুলোকে শুকিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের মতো জাল দিয়ে ভেজে নিতে হবে। আমার আলিয়া ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে গরম গরম পরিবেশন করে দিব।
তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।